বিশাল এক আগুন লাগছে ওইখানে। ও মাই গড, OMG। আসসালামু আলাইকুম, আমি বর্তমানে আছি শরিয়তপুর সদরে। তো শরিয়তপুর সদরে বিশাল এক আগুন লাগছে ওইখানে, বিশাল এক আগুন লাগছে, বিশাল। Oh my god, OMG, oh my god, বিশাল আগুন ধরছে, বিশাল আগুন ধরছে, বিশাল। এখানে বেশিক্ষণ থাকা যাবে না, কিছু ব্লাস্ট হইলে পরে একদম শেষ। ভাইরা কি ছিল, কিসের ভিতরে আগুন ধরছে?
গাড়ি আছে সরকারি।
ওই যে ফায়ার সার্ভিস চলে আসছে। চিন্তা করেন মানুষের কি বিবেকগুলো, যে গাড়িগুলো সামনে গেছে এগুলো সব পিছনে দিতে হইব। অলরেডি পানি দেওয়া শুরু হয়ে গেছে। ঈদের মাত্র দু একদিন শেষ হলো আর আগুনটা ধরলো। যাক, আল্লাহ মাফ করুক। তো যাই হোক, ছোটো জায়গা তো, ছোটো জায়গাতে আসলে বেশি একটা ক্ষয়ক্ষতি মনে হয় না হবে। যাই হোক, আল্লাহ রহম করুক। ফায়ার সার্ভিস ইউনিট চলে আসছে, তো খুব দ্রুতই আশা করি কাজটা আগুন নিভে যাবে। আর আমার গলার অবস্থা ভালো না, গলাও ফেটে গেছে। সো যাই হোক, এই ধরনের কিছু ঘটনা সটনা দেখলে ভাই নিজের কাছে অনেক মাঝে মধ্যে খারাপ লাগে। যাই হোক, এনিওয়ে সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।